আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় 360 জন চিকিৎসককে গ্রেপ্তার করল ইহুদিবাদী ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল কর্তৃপক্ষ কমপক্ষে 360 জন চিকিৎসা কর্মীকে গ্রেপ্তার করেছে। আটককৃতরা করুণ ও মানবেতর জীবনযাপন করছে। তারা বিভিন্ন দেশ থেকে ইহুদিবাদী ইসরায়েলিদের বিপক্ষে নিরীহ ফিলিস্তিনিদের চিকিৎসা দিতে এসেছিল। তাদেরকে গ্রেপ্তার করে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এরপর জানাবো, ইরানের কাছে অস্ত্র বানানোর মতো ইউরেনিয়াম রয়েছে। আলহামদুলিল্লাহ, ইরানের কাছে এখনও প্রয়োজনীয় পরমাণু অস্ত্র বানানোর জন্য ইউরেনিয়াম অক্ষত অবস্থায় রয়েছে, এই আশঙ্কা করছে ইহুদিবাদীরা। মার্কিন হামলার পরে সব সুরক্ষিত করেছে ইরান। আজ the Times of ইসরায়েলের বরাতেই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে পার্সটুডের বিশ্লেষণ, যুদ্ধ চলাকালীন নেতৃত্বে যেভাবে সফল হলেন আয়াতুল্লাহ আলী খামেনি। সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতে ভৌগোলিক সীমানা ও সময়ের বিচারে হয়তো দীর্ঘ বা বিস্তৃত যুদ্ধ ছিল না, তবে এটি ইরানের জন্য ছিল একটি অগ্নিপরীক্ষা। এই অগ্নিপরীক্ষা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে সফলভাবে পাশ করেছে ইরান। এদিকে ইরানের আকাশে জ্বালানি ফুরিয়ে যায় ইহুদিবাদী ইসরায়েলির যুদ্ধবিমানের। ইরানের রাজধানী তেহরানের আকাশে উঠছে ইসরায়েলি যুদ্ধবিমান। তীব্র উত্তেজনায় সেই মুহূর্তে হঠাৎই দেখা যায় বিপর্যয়কর অবস্থা। ইহুদিবাদী ইসরায়েলের F-15 যুদ্ধবিমানের জ্বালানি ট্যাঙ্কে দুটি ধরা পড়ে এবং দুটি বিমানই খোয়া যায় তাদের। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমানের বিরুদ্ধে যারা কথা বলে তারা গণতন্ত্রের শত্রু। তারেক রহমানের বিরুদ্ধে যারা কথা বলে তারা গণতন্ত্রের শত্রু বলে আখ্যা দিয়েছে বিএনপির মহাসচিব ফখরুল। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মির্জা ফখরুল এসব দাবি করেছেন, যদিও তার দাবি ভিত্তিহীন বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ তারেক রহমান ছাড়া Bangladesh যেভাবে চলছে সেটা কোনো অংশে কম নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ৩৬০ জন চিকিৎসককে গ্রেপ্তার করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল কমপক্ষে ৩৬০ জন চিকিৎসা কর্মীকে গ্রেপ্তার করেছে। আটককৃতরা করুণ মানবেতর জীবনযাপন করছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, আটককৃতদের মধ্যে চিকিৎসকও রয়েছে, যা হাজার হাজার আহত ফিলিস্তিনিকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করেছে। বন্দী চিকিৎসা কর্মীদের বিরুদ্ধে দখলদার আচরণকে অপরাধী করে তোলা এবং তাদের মুক্তির জন্য চাপ প্রয়োগের জন্য জরুরি আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয়ের মতে, ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা জুড়ে কমপক্ষে ১,৪০০ জন স্বাস্থ্যসেবা ও চিকিৎসাকর্মীকে হত্যা করেছে, যেটি কোনোভাবেই কাম্য নয়। ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা এখনও প্রতিদিন নির্বিচারে মানুষকে হত্যা করছে। গাজায় ৩৬০ জন চিকিৎসক তাদেরকে নতুন করে গ্রেপ্তার করে গাজায় স্বাস্থ্য ব্যবস্থাকে চরমভাবে ঝুঁকির মুখে ফেলেছে ইহুদিবাদী ইসরায়েল অবস্থায়। সেখানে কোনোভাবেই নিরীহ ফিলিস্তিনিরা নিরাপদ নয়। তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য সব ষড়যন্ত্রই বাস্তবায়ন করছে নেতানিয়াহু। ইরানের কাছে অস্ত্র বানানোর মতো ইউরেনিয়াম মজুত রয়েছে। ইরানের কাছে পরমাণু অস্ত্র তৈরি করার মতো ইউরেনিয়াম অক্ষত অবস্থায় রয়েছে এমন আশঙ্কা প্রকাশ করেছে ইহুদিবাদীরা মার্কিন হামলার পর, এবং এসব সুরক্ষিত করেছে ইরান। আজ নিউ ইয়র্ক টাইমসের বরাতে মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে ইরানে মার্কিন বোমা হামলার পরও পারমাণবিক অস্ত্র তৈরিতে সক্ষম মাত্রার ইউরেনিয়াম রক্ষা করেছে ইরান। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে the new York Times এই তথ্য নিশ্চিত করেছে। ইরানে হামলার পর তিনটি পারমাণবিক স্থাপনায় সম্পূর্ণরূপে ধ্বংসের দাবি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব স্থাপনায় ৩০,০০০ পাউন্ড ওজনের বাংকার ব্লাস্টার বোমা ফেলা হয়। তবে ইসরায়েলি গোয়েন্দা তথ্য বলছে, এসব কেন্দ্রে সংরক্ষিত ইউরেনিয়ামের কিছু অংশ এখনও অবশিষ্ট থাকতে পারে, যা এখন ইরানের বিজ্ঞানীদের নাগালের বাইরে রয়েছে। ইরানের হামলার পর পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেছেন, আমাদের বিশ্লেষণে দেখা যাচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচিতে অন্তত ১ থেকে ২ বছর পিছিয়ে গেছে। তবে তিনি এই দাবির পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেননি। ইসরায়েলি বিশ্লেষণে আরও বলা হয়েছে, ১৮,০০০ সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে গেছে, কিন্তু ইউরেনিয়াম কাস্ট সংরক্ষিত ছিল, ফলে এর বিশাল অংশ হয়তো নিরাপদে রয়েছে। ইরানের ওই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কেউ যদি ওই সাইটে ঢোকার চেষ্টা করে তবে তাকে ধরে ফেলা হবে। কেউ যেন ইরানের ওই সাইটে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে ইরানের পক্ষ থেকে কঠোর সতর্কতা জারি করা হয়েছে।
পার্সটুডের বিশ্লেষণ, যুদ্ধ চলাকালীন নেতৃত্বে যেভাবে সফল হলেন আয়াতুল্লাহ খামেনি। সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতে ভৌগোলিক সীমানা ও সময়ের বিচারে হয়তো দীর্ঘ বা বিস্তৃত যুদ্ধ ছিল না, তবে এটি ইরানের জন্য একটি অগ্নি পরীক্ষা। ইসলামিক প্রজাতন্ত্রের জন্য যুদ্ধের সময় এবং সংকটকালীন মুহূর্তে নেতৃত্বের দক্ষতা যাচাইয়ের এক বাস্তব মঞ্চে পরিণত হয় এই দ্বন্দ্ব। এই কঠিন বাস্তবতা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার বিচক্ষণ নেতৃত্ব, তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং সাহসী অবস্থানের মাধ্যমে দেশকে শুধু রক্ষাই করতে সক্ষম হননি, বরং বিজয়ের পথে পরিচালিত করেছেন। তার নেতৃত্বে ইহুদিবাদী ইসরায়েল যেভাবে ইরানে হামলা করে সফলতা অর্জন করতে চেয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেছে কোনোভাবেই তারা ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই ইরানের সঙ্গে যুদ্ধে জয়লাভ তো দূরের কথা, তারা তাদের সমস্ত শক্তি দিয়েও ইরানে হামলা চালিয়ে ব্যর্থ হয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি তার যথেষ্ট নেতৃত্বের কারণে ইহুদিবাদী ইসরায়েলেরা ইরানে সফল হতে পারেনি। তারা মনে করেছিল যে আমরা হয়তো সফলভাবে ইরানকে ধ্বংস করতে পারব, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনির যোগ্য নেতৃত্বের কারণে তিনি সাথে সাথেই তার কমান্ডার পরিবর্তন করে ইরানে পাল্টা হামলার জবাব দেন এবং এভাবে হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই শিক্ষায় ইহুদিবাদীরা এমনভাবে শিক্ষা পেয়েছে, ভবিষ্যতে আর কোনো মুসলিম দেশে হামলা চালাতে সাহস করবে না। যারা তারেকের বিরুদ্ধে কথা বলে তারা গণতন্ত্রের শত্রু, অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল অভিযোগ করে বলেছেন, যারা বাংলাদেশের তারেক রহমানের বিরুদ্ধে কথা বলে তারা হচ্ছে গণতন্ত্রের শত্রু। আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন মির্জা ফখরুল। যারা তারেকের বিরুদ্ধে বিগত সময় কথা বলেছে তারা গণতন্ত্রের শত্রু হিসেবে পরিণত হচ্ছে, এই অভিযোগ মির্জা ফখরুলের। তিনি এবং তার দলের নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান নাকি গণতন্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে বাদ দিয়ে বাংলাদেশের গণতন্ত্র কখনোই সুষ্ঠুভাবে পরিচালিত হবে না। সুতরাং তারেকই হচ্ছে এদেশের গণতন্ত্রের একমাত্র ম্যান্ডেট, আর তাকে ঘিরেই বাংলাদেশ নাকি গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে। এ কারণে তারেকের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা গণতন্ত্রের শত্রু বলে আখ্যায়িত করেছে তারা। মির্জা ফখরুল বলেন, মিরপুরের ঘটনাকে কেন্দ্র করে কয়েকটি রাজনৈতিক দল, কয়েকটি চক্র দেশের রাজনীতিতে একেবারে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এই চক্রান্ত নতুন নয়, এ ষড়যন্ত্র নতুন নয়। যখনই বাংলাদেশের মানুষ উঠে দাঁড়াতে চেয়েছে, মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছে, ঠিক সেই সময় ষড়যন্ত্রকারীরা দেশকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা করছে। যদিও বিএনপি 2001 থেকে 2005 সাল পর্যন্ত দেশ পরিচালনা করাকালীন সময় বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার বিশ্বের বুকে চ্যাম্পিয়ন হয়েছিল। আবার সেই তারেক রহমানের হাত ধরে বিএনপি এগিয়ে যাবে, এই প্রত্যাশা বিএনপির।